মাহে রমজান আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি। তো প্রতিবারই এই মাহে রমজানকে নিয়ে সবারই কিছু না কিছু পরিকল্পনা থাকে তার জীবনের জন্য। তো ঠিক এবারও আমার ইচ্ছা ছিল এই মাহে রমজান নিয়ে একটি স্পেশাল কিছু করার জন্য। তো যেই কথা সেই কাজ, গত সাতই মার্চ ছয় রমজান সোনার বাংলা এক্সপ্রেসে করে আমরা হঠাৎ করে চলে আসি চট্টগ্রামে এবং সেখানে আমরা চিন্তা করলাম রেল ভ্রমণের পাশাপাশি এই ifter মুহূর্তগুলো দুটোই একসাথে উপভোগ করার জন্য। তো সব কিছু মিলিয়ে চট্টগ্রামের বিখ্যাত ফালা মসজিদে জুম্মা নামাজ আদায়, পতেঙ্গা সমুদ্র সৈকতে এই বিরল দৃশ্যগুলো রোজার সময়ে, সেই সাথে চারপাশের পরিবেশের মনোমুগ্ধকর দৃশ্যগুলো, সাথে ইফতারের মুহূর্তগুলো এই পতেঙ্গা পাড়ে কেমন হয় সেই সময়গুলো সব কিছু নিয়ে একটি বিস্তারিত ভ্রমণ অভিজ্ঞতা দিতে যাচ্ছি এই পর্বে। আশা করি সম্পূর্ণ অভিজ্ঞতাটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সকলকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে স্বাগতম। তো আপনার গত পর্বে দেখেছিলেন আমরা সোনার বাংলা এক্সপ্রেসে করে চলে আসছি চট্টগ্রামে। তো যারা আমাদের সোনার বাংলা এক্সপ্রেসের ভ্রমণ অভিজ্ঞতা দেখেন নাই, তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো যাই হোক, আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আমাদের প্রথম যাত্রা হলো চট্টগ্রামের বিখ্যাত জামিয়াতুল ফালাহ জামে মসজিদে। এটি চট্টগ্রামের অন্যতম এবং সবচেয়ে বড় জামে মসজিদগুলোর একটি। তো সেই ক্ষেত্রে স্টেশন থেকে বের হয়ে আপনারা দেখতে পারবেন অনেক সিএনজি এখানে থাকে। তো জন প্রতি বিশ টাকা করে আপনারা চলে আসতে পারবেন জামিয়াতুল ফালাহ মসজিদে। তো যেহেতু আমরা মানুষ তিনজন ছিলাম, তো আমরা একটু দর কষাকষি করে দামাদামি করে আমরা ষাট টাকা দিয়ে চলে যাচ্ছি জামিয়াতুল ফালাহ জামে মসজিদে। তো সেখানে যাওয়ার জন্য আপনাদেরকে বলতে হবে আপনারা ওয়াসা মোড় যাবেন। ওয়াসা মোড়ে ওইখানেই জামিয়াতুল ফালাহ মসজিদ অবস্থিত। অতএব আল্লাহর রহমতে আমরা ঠিক দুপুর একটার আগে আগে আমরা চলে আসছি জামিয়াতুল ফালাহ জামে মসজিদে। মসজিদটির এরিয়া ওয়াসা মোড়ের আশেপাশে, অর্থাৎ আপনারা যারা সিআরবির যাবেন বা এর আশেপাশে যারা হোটেল রেডিসন আছে সেটার কাছেই কিন্তু এই জামিয়াতুল ফালাহ জামে মসজিদ অবস্থিত। আলহামদুলিল্লাহ আমরা অজু করে চলে আসি মসজিদের ভিতরে। বাংলাদেশের অন্যতম বড় মসজিদগুলোর আমার দেখা এটাই হলো আরেকটা মসজিদ। তো বলতে গেলে এখানকার পরিবেশ এবং মানুষের যে আগ্রহ এই মসজিদকে কেন্দ্র করে সেটা আমার কাছে অবশ্যই ভালো লাগতেছিল। তো যাই হোক, আপনারা যারা চট্টগ্রামে আসবেন চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে এই মসজিদে একবার হলে এসে নামাজ পড়ার জন্য।
দুই লাখের জন্য পৃথক কোনো শব্দ নাই, দুই কোটির জন্য পৃথক শব্দ নাই, এটা শুধুমাত্র ওই আলফের সাথে যোগ হবে। তো আলফ মানে হচ্ছে বেশি, সত্তর হাজার। আলফ মানে হচ্ছে আরবি শব্দের মধ্যে হাজার।
বেলায় একটা পঞ্চান্ন মিনিটের দিকে আমাদের জুম্মার নামাজ শেষ হয়। তো জুম্মার নামাজ শেষ করে আমরা চলে আসি এই মসজিদের বাইরে। তো মসজিদের বাইরেটা আসলে অনেক বেশি সুন্দর, আর এটা কিন্তু একটা দ্বিতল বিশিষ্ট মসজিদ, অর্থাৎ আপনারা দুই তলায় উঠে কিন্তু এখানে মূল জামাত শুরু হয়। তো আমরা এখন চলে আসছি মসজিদের গেটের বাইরে। এই গেটের সামনে আসলে আপনারা দেখতে পারবেন প্রিমিয়ার ইউনিভার্সিটি, একটা বেসরকারি প্রতিষ্ঠান, এবং ঠিক এই মসজিদের অপোজিট পাশে কিন্তু হোটেল রেডিসন ব্লু। তো মোটামুটি আপনারা সকলে জানেন আমাদের আজকের গন্তব্য হলো পতেঙ্গাতে। তো এখান থেকে আমরা বাসে উঠে গিয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদের জনপ্রতি চল্লিশ টাকা করে আমরা পতেঙ্গাতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই এখানে বাসে ওঠার একটু দামাদামি করে উঠবেন, আর যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সময়টা একটু হাতে নেবেন, কারণ রাস্তা ছোট হওয়াতে এখানে এগারো কিলো রাস্তা কিন্তু আপনার দেড় ঘন্টার মতো সময় লাগবে।
আমরা এখন চলে আসছি পতেঙ্গাতে, পতেঙ্গা সি বিচ বলে এই এরিয়াতে। তো আমরা ওয়াসামোড় থেকে চলে আসছি এখানে। তো আজকে আমাদের পর্ব এখানেই থাকবে। সেই কাঙ্ক্ষিত যে আমাদের চট্টগ্রাম ট্যুরের উদ্দেশ্য সেটা আপনারা দেখতে পারবেন। তো এখানে যে এখানে বাসগুলো থামে, যত বাস আছে আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাকচুয়ালি। তো আমরা এখন ওইদিকে যাব, বিচের দিকে। এদিকে চলে গেছে কর্ণফুলী টানেল, যেটা এখানে উদ্বোধন করা হয়েছে। এদিকে হলো কর্ণফুলী টানেল, আর এখানে হলো তাদের টুল প্লাজা আছে, আর এদিক দিয়ে সোজা আমরা সি বিচে যাব।
এই যে আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো কর্ণফুলী টানেলে যাওয়ার রাস্তাটি। তো কর্ণফুলী টানেল মূলত কর্ণফুলী নদীর নিচ দিয়ে রাস্তা নেওয়া হয়েছে শহরের যানজট নিরসনের জন্য এবং বড় বড় ট্রান্সপোর্টেশন এর জন্য। তো এখান দিয়ে কিন্তু যাতায়াত করা যায়, সেক্ষেত্রে আপনারা খুব সহজে এখান থেকে পার হতে পারবেন।
আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসছি পতেঙ্গাতে। মূলত এখন আমি আছি পতেঙ্গাতে, প্রচুর রোদ এখানে অ্যাকচুয়ালি। তো আজকে আমাদের রমজানের এই সময়তে সময়টাতে আসছি। তো এখানকার মূলত আজকে এখানে আসছি কিছু জন্য, সেটা আপনারা অবশ্যই থাম্বনেলে জানেন। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো এখানকার সমুদ্রের পাড়ে বসে আমরা ইফতারটা উপভোগ করবো এবং এখানকার সন্ধ্যা পরিস্থিতি কেমন হয় সেটা আপনাদের দেখাবো। তো এটা এখন বর্তমান পতেঙ্গার অবস্থা। যদি এই পাশটা যদি দেখাই, মানে প্রচুর রোদ, মানুষের এত আনাগোনা নাই যেহেতু রোজার মাস। তো এটাই আর কি বর্তমান অবস্থা। তো দেখা যাক সামনে আরো কত কি আমরা দেখি। এটার সম্পূর্ণ এই এখন থেকে আর কি সন্ধ্যা পর্যন্ত আমরা সম্পূর্ণ অভিজ্ঞতা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দর নগরী চট্টগ্রাম থেকে যা প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। উনিশশো একানব্বই সালে ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করে বড় বড় বাঁধ দেওয়া হয়েছে। তো চট্টগ্রামের শাহ আমানত আমানত সেতু ও নৌবাহিনীর ঘাঁটিও কিন্তু এর পাশেই অবস্থিত। উল্লেখ্য যে পতেঙ্গা সৈকতের প্রস্থ এতটা বড় নয় এবং এখানে সাঁতার কাটা কিন্তু অবশ্য ঝুঁকিপূর্ণ, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওরকম মানুষ এখানে দেখতে পারবেন না।
এখানে যদি দেখেন, এখানে অনেক রকম রেস্তোরাঁ দোকানগুলো আছে। যেহেতু এখন রোজার মাস, সেক্ষেত্রে এখন বেলা প্রায় সাড়ে চারটার কাছাকাছি আর কি। সেক্ষেত্রে এখানে সব কিছু আর কি ফাঁকা, মানে রোজার সময় এখানে পুরোদম অফ সিজন চলে। সন্ধ্যার দিকে কিছু দোকান বসবে, কারণ যেহেতু ifter আছে, অনেক পর্যটক এখানে এই অফ সিজনে ঘুরতে আসে। সেক্ষেত্রে এখানে ওরকম আর কি চাপ নাই। এখানে অন্য সময় কিন্তু খুব চাপ দেখা যায়। তো এখানে যারা আছে মোটামুটি কাছের মানুষজন বেশি, খুব দূর দূরান্ত থেকে এখানে পর্যটক কমে আসছে, কারণ ওই তুলনায় এখন খুব ফাঁকা লাগতেছে আর কি এরিয়াটা।
পর্যটনের বিবেচনায় স্থানীয় মানুষের উদ্যোগে নব্বই দশকে এখানে প্রচুর পরিমাণে কিছু রেস্টুরেন্ট এবং স্ট্রিট ফুড গড়ে ওঠে, যা বর্তমানে অনেক বড় পরিসরে আরও গড়ে উঠেছে। কিন্তু বর্তমানে অবাক করার বিষয় হলো, আমি কিন্তু রমজান মাসে আসছি, তো আমার আইডিয়া ছিল না যে এত পরিমাণ মানুষ এখানে আসবে। কিন্তু যেহেতু এটা পর্যটন এলাকা, তো সেই ক্ষেত্রে প্রচুর মানুষের কিন্তু আগমন এই রমজানে কিন্তু রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে বিশেষ করে উপজাতি এবং আমাদের অন্যান্য যে হিন্দু ভাই বোনেরা আছে, তারা কিন্তু এখানে দেখলাম বেশিরভাগ এখন এখানে তারা পর্যটক হিসেবে আসছে। তো আমাদের যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে মুসলমান সম্প্রদায়ের আমাদের যারা আছে তারা কিন্তু এখানে খুব কম পরিমাণে আমি এখানে দেখতে পেরেছি। তো যাই হোক, সেই মিলে সব কিছু মিলে আমার কিন্তু অভিজ্ঞতাটা খুব ভালোই ছিল। আর আরেকটা ব্যাপার আমি খুব বিশেষভাবে খেয়াল করলাম, আজ থেকে যখন আমি চার বছর আগে এখানে একবার আসছিলাম, তখন কিন্তু এত বেশি কিন্তু টমটম আর ঘোড়াগুলি কিন্তু এখানে দেখতে পারি নাই, এবার কিন্তু তা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি।
এখানে আসলে আপনারা বিভিন্ন রকম ঘোড়া দেখতে পারবেন। বিশেষ করে আগে এক সময় কম ছিল, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘোড়া আছে এই পতেঙ্গাতে। তো এখানে আবার গাড়ি আছে, জন প্রতি একশো টাকা করে নেয় এখানে ছবি তুলতে। এখানে চশমা আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আবার এখানে বিভিন্ন রকম ক্যামেরাম্যান এখানে অবশ্য আছে, আপনারা ছবি তুলতে পারবেন। তাছাড়াও বর্তমানে এখানে অনেক খেলনাপাতি এখনো পাওয়া যায়, আগের যা আমরা সিজনে পাই। তো ক্যামেরাম্যান আছে, তো আপনারা ছবি তুলতে পারবেন। কিন্তু অবশ্যই বলবো এখানে যারা আসবেন ছবি তুললে অবশ্যই একটু দামাদামি করে নেবেন। এখন আমরা আছি শেষ সন্ধ্যায় আর কি পতেঙ্গা বিচে। তো এখানে আমরা একটু ছবি তুলবো। এখানে এই সাইডে একটু কম মানুষ, বাট ওই প্রান্তে প্রচুর মানুষ। এখানে আমরা এই যেন ফাঁকা জায়গায় আসছি। তো অলরেডি সূর্য ডুবে যাচ্ছে, আমরা আমাদের ifter পর্বে চলে যাবো একটু পরেই। তো এখন যদি দেখাই সূর্যের ভিউটা, আসলে এই ভিউটার জন্য আর কি এখানে আসছি, এরকম সমুদ্রের পাশে বসে ifter করাটা। গতবারও ছিলাম, তার কিছুক্ষণ পরে হয়তো বা সে আমাদের কাঙ্ক্ষিত মুহূর্তটুকু আসবে।
এখন হলো পরন্ত বিকেল, আসরের পরে সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। প্রচুর মানুষ দেখা যাচ্ছে। একটা উল্লেখ্য বিষয় হলো যে আমাদের মুসলমানদের থেকে আর কি অন্য ধর্মাবলম্বী যে মানুষরা আছে, তো তারা আর কি আছে, মানে ম্যাক্সিমাম আর কি অন্য ধর্মাবলম্বীর মানুষ, মুসলমানও আছে। তো এখন এই সুন্দর সন্ধ্যাটুকু দারুণ লাগছে। এখানে আমরা অনেক রকম মানুষ আমরা দেখতে পাচ্ছি। এত মানুষ অলরেডি এখন জোয়ারের সময় চলতেছে, যে কারণে পানি অলরেডি কাছে চলে আসছে। এখন মানুষ ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই পাশে যদি আসি, এখানে নৌকা আছে, তো নৌকাতে করে আর কি এখানে আপনারা রাইড উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে জনপ্রতি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা আপনি দামাদামি করে এখানে যেতে পারবেন আর কি। তো সেক্ষেত্রে এখানে প্রচুর মানুষ, এই রোজায় এত মানুষ সেটা আসলে আমরা ভাবতে পারি নাই অ্যাকচুয়ালি। তো এই আর কি অবস্থা।
তো এখন ঘড়িতে বেজে সময় প্রায় পাঁচটা পঞ্চাশ মিনিটের মতো। তো আজকে ইফতারের সময় ছয়টা বেজে চার মিনিটের মধ্যে শুরু হবে। তো সেই ক্ষেত্রে খুব বেশি সময় আমাদের হাতে নেই। তো আমরা এখান থেকে পতেঙ্গা পাড়ে এখানে কিছু স্ট্রিট ফুডের পাশাপাশি এখানে ইফতারও বিক্রি করতেছে। তো আমরা এখানে চলে আসলাম ইফতারগুলো নেওয়ার জন্য। তো এখানে মোটামুটি হালকা নর্মাল ifter যা কিছু হয় সেগুলো আমরা দেখতে পারতেছিলাম। মূলত স্পেশাল কিছু আমরা এখানে দেখতে পারি না, যেমন ছোলা, এখানে পেঁয়াজু মানে ডালের পেঁয়াজু যেটা বলে, বেগুনও, আবার এখানে ছিল কাঁচামরিচের বড়া, জিলেপি, মানে এই আইটেমগুলোই না এখানে ছিল। আমি ভাবছিলাম হয়তোবা এখানকার ট্রেডিশনাল কিছু পাবো, কিন্তু এখানে কিন্তু ওরকম কোনো কিছু পাওয়া যায় নাই। এবং এখানে জনপ্রতি মানে সরি এখানে পিস প্রতি কিন্তু পাঁচ টাকা করে সব কিছু ছিল। তো সেক্ষেত্রে আমরা সবগুলোই এখানে তিন চার পিস পাঁচ পিস করে এখান থেকে নিয়ে নিই। আর জিলাপিটা একটু দাম বেশি মনে হয়েছে, সেক্ষেত্রে এখানে ছোট ছোট জিলাপি বলতেছিল পার পিস দশ টাকা। তো এখান থেকে আমরা আর কি এখানে পাঁচ পিস জিলাপিও আমরা এখান থেকে নিয়ে নিই। আর আজকে আমাদের ইফতার করার পরিকল্পনা ছিল মূলত সমুদ্র পাড়ে, কিন্তু এখানে দেখা গেছে যে মানে ব্যাপারটা হলো যে জোয়ারের সময় আর কি মূলত এই সন্ধ্যার টাইমটুকু। তো সেক্ষেত্রে এখানে সমুদ্র কোনো বিচ এখানে ছিল না। সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম এখানে যে জায়গাটা আছে এখানে আমরা সবাই বসবো এবং এখানে রেস্টুরেন্টের এখানে সুন্দর নদীর পাড়ে তাদের চেয়ারের ব্যবস্থাগুলো আছে, এখানে আমরা সেগুলো নিব। তো এখান থেকে মোটামুটি এখন সময় প্রায় কাছাকাছি, তো আমরা প্রত্যেকটা খাবারই নিয়ে নিলাম। সেই ক্ষেত্রে আমরা যেহেতু তিনজন ছিলাম, তো তিনজনের ক্ষেত্রে পানি সহ মোট একশো আশি টাকা আমাদের বিল হয়। এবং এগুলো আমাদের আজকে ifter আইটেম। তো এখানে আমরা বসে এখানে সব কিছু করবো। এখানে আরও অন্যান্য মানুষজন ছিল, তারাও এখানে বসে গিয়েছে।
আচ্ছা, তাড়াহুড়া নাই, বইছি, সমস্যা নাই।
তো এই তো ifter নিয়ে আমরা বসে গিয়েছি। ঘড়িতে সময় বেশি নেই, আর তিন চার মিনিটের মতো আছে। তো আমরা এখান থেকে ইফতারগুলো বের করে তাদের কাছ থেকে প্লেট নিয়ে এখানে আমরা বসে পড়েছি। আমরা একটু দূরে বসতে চাইছিলাম, বাট শেষ মুহূর্তে আমরা চিন্তা করলাম যেহেতু আমাদের সময় কম, তো সেক্ষেত্রে আমরা এখানে বসে যাব।
তো একটা উল্লেখ্য ব্যাপার যে এখানে খুব বেশি রোজাদার মানুষ কিন্তু এখানে ছিল না, কারণ আমি আগে বলেছিলাম এখানে দেখা গেছে আমাদের অন্য বিধর্মী যারা ভাই বোন যারা আছে তারা এখানে বেশিরভাগই এখন পর্যটক হিসেবে আছে। আমাদের রোজা হওয়াতে এখানে স্বাভাবিক আমরা আমাদের মুসলিম সমাজের মানুষজন একটু কমই থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখানে আমাদের ইফতারগুলো রেডি করছিলাম। তো সেক্ষেত্রে মানে আমরা চেষ্টা করছিলাম আমাদের যে ট্রেডিশনাল যে ইফতারগুলো আছে সেখানে করার। তো এখানে আর আলাদা কিছু ছিল না, তো আমরা সেক্ষেত্রে এখানে আর কি ইফতারগুলো রেডি করলাম।
অবশেষে আমাদের সেই মুহূর্ত যে ইফতারের জন্য আমরা এত দূর থেকে আসছি, এক পাশে বিচ আর আমরা হলো ifter, আল্লাহর রহমতে এখানে আমাদের রিজিক রাখছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের এখানে আজান হয়ে গেছে। তো আমরা আমাদের ifter কার্য সম্পূর্ণ করতেছি। তো মূলত প্রতি বছর আমি চেষ্টা করি এরকম একটা মোমেন্টে সমুদ্রকে সাথে রেখে এরকম নতুন একটা জায়গায় নতুন পরিবেশে আল্লাহর এই সুন্দর সময়টুকু উপভোগ করার জন্য। তো চারপাশে অনেক সন্ধ্যা নেমে গেছে, মানুষ সবাই সবার মতো আর কি ifter করে নিচ্ছে। তো এটাই ছিল আজকে আমার এই উদ্দেশ্য এই ভিডিওর, এবং আমি এটার জন্যই সেই ঢাকা থেকে সেই চট্টগ্রাম আসা। তো সবাই সবার মতো ifter পর্ব এখানে শেষ করতেছে এবং সেই সাথে আজকের ভিডিও আমার এখানে শেষ হচ্ছে। তো দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। তো সকলে কেমন হয়েছে ভিডিওটা আমাদেরকে জানাবেন এবং কোনো মন্তব্য থাকলে জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।